আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নতুন বছর পড়ছে জানো?
হ্যাঁ।
নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল। আজকে হলো জানুয়ারি মাস। তোমরা যেমন নতুন ক্লাসে উঠছো, নতুন ক্লাসের নাম কি বলো তো?
ওয়ান।
হ্যাঁ, প্রথম শ্রেণী, ইংলিশে বলে ওয়ান। আর সবচেয়ে তোমরা নতুন ক্লাসে নতুন আর কি পেয়েছো বলো তো?
আমরা বই পেয়ে পেয়েছি।
নতুন বই।
হ্যাঁ, নতুন বই।
তোমরা নতুন বই পাইছো তাই না?
হ্যাঁ।
এরকম বই। এটা কি বই লেখা আছে জানো?
কি?
এই বইয়ের নাম হলো আমার বাংলা বই। আমার কি বই? আমার বাংলা বই।
হ্যাঁ, আমার বাংলা বই।
হ্যাঁ, আমি তোমাদের বাংলা ক্লাস নিব, কারণ বাংলা ভাষা মানে হলো মাতৃভাষা, মায়ের ভাষা। মায়ের ভাষার নাম হলো বাংলা ভাষা।
বাংলা ভাষা।
আমাদের স্কুলে যেমন আমরা পড়ালেখা করবো, এই ভাষা শিখবো, যে কোনো কাজ করতে আমাদের ভাষা শিখতে হবে। তাই আমাদের মাতৃভাষার নাম বাংলা ভাষা, রাইট?
বাংলা ভাষা।
তবে শোনো, তোমরা কে কে বই পাইছো? এরকম সবাই পাইছো তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আজকে পরিচয় পর্ব, তো সবাই আসছে, তাহলে পরিচয়ের দরকার হয়, ঠিক আছে? পরিচয়, তাহলে পরিচয় বলবো। তোমার নাম কি?
রাত।
পুরো নাম বলো।
প্রণাম আলরাদ ইসলাম চাঁদ।
হ্যাঁ, তারপরে সবার নাম জানো? সবার নাম জানো?
হ্যাঁ।
বলো তো।
জাকির আলী, রিয়াদ, তারপরে মুস্তাকিম, ঈশান।
তা সবাই মিলে তোমরা তোমরা বন্ধু না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ। তাহলে আজকে তোমাদের কি পড়াবো জানো তো?
কি?
আজকে তোমাদের প্রথম পড়ার নাম হবে এই যে আমিও আমার বিদ্যালয়। কেমন আছো সবাই? আল আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো।
তোমাদের বিদ্যালয় কেমন লাগছে স্কুলটা?
আলহামদুলিল্লাহ।
তোমাদের স্কুলের নাম কি বলো তো?
Rakhaliachara public school and college.
হ্যাঁ।